কড়াইয়ে টকবক করে জলটা ফুটতে ফুটতে ভিডিওটা শুরু করলাম। কি বানাবো বলুন তো, কি বানানো যায়? তো দেখে কি মনে হচ্ছে কি বানানো যায়? এটা হচ্ছে গোবিন্দভোগ চালের গুঁড়ো করেছি মিক্সিতে, সেটা কড়াইয়ের মধ্যে একটু মেখে নিলাম। তো সেরকম খুব একটা ভালো পিঠে বানাতে তো পারি না, শীত তো চলেই যাচ্ছে, আর এদিকে আমার বর পিঠে খেতে খুবই ভালোবাসে। আর সেরকম কিছু পিঠেই আমি এবারে বানিয়ে দিইনি, যেহেতু আমার ছেলের শরীরটাও ভালো ছিল না, তো ওকে একটু দেখে শুনে রাখতে হয়। নর্মাল রান্নাবান্না করতেই এত দেরি হয়ে যায়, আবার পিঠে। তো ভাবলাম না, এই পিঠেটা আমি দুবার ওকে বানিয়ে দিয়েছি, তো ভাবলাম এই পিঠেটাই আর একবার বানিয়ে দিই। আর এখানে তো দুধের অভাব হয় না, তাই মাঝে মাঝেই প্রচুর দুধ বেশি হয়ে যায়। তো দেখো এরকম কিছু শেপ দিয়ে নিয়েছি, এরপর আমি দুধের মধ্যে এগুলো দিয়ে দিয়েছি। তারপর এগুলো টকবক করে ফুটলে হয়ে যাবে আমার পিঠে। আর পিঠেটা এত সুন্দর টেস্ট হয়েছে, এত সুন্দর, মানে তোমরা না খেলে বলে বোঝাতে পারবো না, সত্যিই খুব সুন্দর টেস্ট হয়েছিল। তো এরকমভাবে টকবক করে ফুটে গেল। আর এই জিনিসটা কি একটুখানি ভেতরে পুর ভরে করলে ভালো হয়, তো নারকেল কুড়িয়ে পুর ভরে করার মতো আমার এখানে মানে সেরকম সময় নেই আর ক্ষমতাও নেই, তাই এটা এরকমভাবেই করলাম। আর দেখো ওপর থেকে আমি খেজুরের গুড় ঢেলে দিয়েছিলাম, তো তার জন্যে এর টেস্টটা একদম অন্যরকম হয়েছে। আর সত্যিই খুব সুন্দর হয়েছে, ভেতরে পুর যে দিইনি সেটার এতটুকু অভাব বোঝা যায়নি। আর একদম মানে খুব টেস্টি হয়েছিল পিঠেটা। তো সেই দেখে আমি আগে একবার যেহেতু বানিয়েছিলাম খুব ভালো হয়েছিল, তাই আর একবার বানিয়ে নিলাম। তো যাই যাই হোক, বর খেয়ে কিন্তু খুব নাম করেছে। আর দুধটার মধ্যে একটুখানি আমি চাল গুঁড়োও দিয়ে দিয়েছিলাম, তাতে পুরো ক্ষীর ক্ষীর ব্যাপারটা এসেছে। এই দেখো এরকম স্ট্রাকচারটা এসেছে। তো পিঠে টিঠে বানিয়ে চলে এলাম একটুখানি ছেলেকে নিয়ে বিকেলবেলা। এটা ধরো বিকেলই বলতে পারো, আমাদের বাড়ির সামনে প্রচুর পার্ক আছে, তো তার মধ্যেই একটা পার্ক, এটা হচ্ছে মেহেদি পার্ক।
उधर फोन में घींच देते हैं।
তো এখানে একটু ছেলেকে দোলনা খাচ্ছে, একটু খেলছে, তো খেলে নেবে। তো তারপর আর ভিডিওটা শ্যুট করা হয়নি, চলে এলাম একদম সকালের ব্রেকফাস্ট নিয়ে। Good morning everyone. তো চলো আজকের ব্রেকফাস্ট কী আছে বুঝতে পারছো দেখে, একদম দেশি খাবার। কালকের একটু ভাত বেঁচে ছিল, যেহেতু পিঠে টিঠে খাওয়া হয়েছে তাই ওটাকে ফ্রাই করেছি। আর সকাল সকাল আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমার গোপুসোনাকে খেতে দেওয়া হয়ে গেছে, ভোগ চড়ানো হয়ে গেছে। তারপর আমার সমস্ত কিছু কাজও হয়ে গেছে। এদিকে আমার বড় একটু ঠাকুর প্রণাম করে নিচ্ছে, আর এখনই ডিউটি বেরোবে, তার আগে আমি ব্রেকফাস্ট দিয়ে দিলাম। আর রাত্রেবেলা আজকে আমার বর বলেছে গাজরের হালুয়া বানাতে। রাত্রে তো বানানো হবে না, বাট গাজরগুলো প্রচুর আনা হয়েছে, তো কুড়ি টাকা কিলো মনে হয় গাজর ছিল, তো প্রচুর গাজর আনা হয়েছে। আর ও বললো আমি তোমাকে গাজরগুলো ঘষে দিচ্ছি। তো যাই হোক একটু হেল্প করে না করে না দিলে এতগুলো গাজর ঘষে মানে কি বলবো হালুয়া বানানো আমার পক্ষে অনেক কষ্টকর হয়ে যেত, তাই ও নিজে থেকেই ঘষে দিচ্ছে।
আর আরেকটা উপায়ে কিন্তু গাজরের হালুয়া হয়, যেটা হলো গাজরগুলো কেটে কেটে মিক্সিতে দিয়ে দেবো, তারপর ওটাকে ঘুরিয়ে একটু হালকা ঘুরিয়ে নিয়েও হয়, আবার সেদ্ধ করেও হয়। বাট কোনোটাই আমার বর পছন্দ করে না। একদম প্রপার যেটা অথেন্টিক স্টাইলে গাজরের হালুয়া ঘষে ঘষে তারপর ওটাকে ঘিয়ে ভালো করে ভাজি, তারপর ওটাকে দুধের মধ্যে একদম ক্ষীরের মধ্যে ক্ষীরের মতো করে বানাই, তারপর ওটাকে ড্রাই ফ্রুটস বাগেরা দিয়ে করি। এটাকেই এইরকম টাইপেরই আমরা গাজরের হালুয়াটা পছন্দ করি। আর আমার বর যদি একটু উনিশ বিশ হয়, মানে অনেকেই আমাদের আশেপাশে গাজরের হালুয়া দেয়, বাট ওর সেটা ভালো লাগে না। আমি তো বুঝতে পারি কেন ভালো লাগবে, এতক্ষণ ধরে ঘিয়ে ভাজি আমি, তারপর গাজরগুলো অর্ধেক ওখানেই শেষ হয়ে যায় ভাজা ভাজাতে। তো দেখো, তারপর আমার গাছ লাগাতে তো খুব পছন্দ, তাই আমরা যেই কোয়ার্টারে এসেছি নতুন কোয়ার্টার, এখানটা একটু সুন্দর করে সাজাবো মনে করেছি, বাট এত যে ঠান্ডা গাছগুলো বাঁচবে না। তো আমি বললাম একটুখানি টব নিয়ে আসতে, আমি কিছু গাছ বাড়ি থেকেও এনেছিলাম। তো যখন ছেলে হসপিটালে ভর্তি ছিল তখন গাছগুলো কেমন একটা মরা মরা হয়ে গেছে, তো যাই হোক সেগুলোই এই টবের মধ্যে লাগানোর জন্য চিন্তা ভাবনা করেছি।
কার্পেটটা খোলো।
আর তার সাথে কিন্তু আর একটা জিনিস এসেছে আমাদের বাড়িতে। তো সেই আমার বর ঘর সাজাতে খুব পছন্দ করে, আর এখানে তো ঠান্ডা এখনও পর্যন্ত কমেনি, মার্চ মাস পড়তে চললো। এই গত দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো ওই ঘরে আমাদের তো কার্পেট কেনা হয়েছিল একটা খুব সুন্দর বড় কার্পেট, তো এই রুমের জন্যে, বাইরের রুমটার জন্যে কার্পেট কেনা হয়নি, তাই এই এই জাস্ট নিয়ে এলো। এই কার্পেটটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে। আর আমার বর এই সব জিনিস কেনার একদম পটু, ঘরের জিনিস খুব পছন্দ করে, মানে কিনতে, খুব সুন্দর করে সাজাতে এইসব জিনিস পছন্দ করে। তো এটা ও নিজেই পছন্দ করে নিয়ে এসেছে। আগের কার্পেটটা আমি আর ও দুজনে মিলেই পছন্দ করে নিয়েছিলাম, এটাতে আর যায়নি, কারণ বাইরে এতটা ঠান্ডা, এতটা ঠান্ডা যে বাইরে গেলে পরেই কিয়ানের মানে ঠান্ডা লেগে যায়, আমার ছেলের ঠান্ডা লেগে যাবে, সেই ভয়ে আমি এখন অ্যাভয়েড করি। আর আমাদের এখানে ভেতরেই যা যা জিনিস পাওয়া যায়, কমপ্লেক্স থেকে সবজি বলো, মুদিখানা জিনিস বলো, বেশিরভাগ শীতকালটা আমি বাইরেটা অ্যাভয়েড করেছি, এখান থেকেই নিতে পারি। বাজারটাও অতটা করতে পারে না, তাই এখান থেকেই আমি বেশিরভাগটা নিয়ে নিই। তো যাই হোক, দেখো কার্পেটটা কেমন হয়েছে বলবে, হ্যাঁ। তো আমার তো খুব পছন্দ হয়েছে, আমি জানি ও খুব সুন্দর পছন্দ করে আনতে পারবে, তাই জন্যে আমি আর যাইনি। আমি বললাম তুমি তোমার পছন্দ মতো করে নিয়ে আসো। আর বা ভেতরের রুমের কার্পেটটা কিন্তু বিশাল বড়, ওটা তো তোমরা দেখেছো। আর বাইরের রুমের কার্পেটটা একটুখানি ছোটো সাইজে নিয়েছি, কারণ এই যে ফাঁকা জায়গাটা দেখছো, ওখানে আমরা রাত্রেবেলা গাড়িটাও ঢুকিয়ে রাখি। আর বলছে কার্পেট দুটো নেওয়া হয়েছে বলে আমাদের এই ব্রাশটা নাকি ওখান থেকে ফ্রি দিয়েছে। আর এইটা হচ্ছে কার্পেট ঝাড়ার ব্রাশ। দুজনা বাপ বেটাতে বসে গেছে কার্পেট ঝাড়তে।
বসো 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 বসো।
আর এই কার্পেটটা হচ্ছে আমাদের আর একটা নিয়েছিলাম সেই কার্পেটটা, এটা হচ্ছে বেডরুমের কার্পেটটা। তো এই হলো আমাদের ছোট্ট একটা ভ্লগ। আর রাতের ডিনারটা দেখো, ফুলকো ফুলকো লুচি আর তার সাথে ছোট আলুর আলুর দম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Okay, bye bye.